ও মেসাব,
মেসাব, ও মেসাব, শুনি দেখবা চাই, আপনার কিতা ইলিম কালাম নাই নি?
জি
আপনি কিতা কোরআন হাদিস পড়িছেন না নি? জীবনে মাদ্রাসাত গেছেন না নি? না ইমামতি করার যোগ্যতা নাই?
আপনারা এটা কিতা মাতন? আমি আপনার মসজিদের ইমাম, আমার লগে কিতা ব্যবহার কররা? আমার যোগ্যতা না থাকায় আপনার মসজিদ আমার ইমামতিত রাখছেননি, আর কুরআন হাদিসের জ্ঞান না থাকলে আমি ইমামতিত লাগলাম নিন।
ও আপনার কোরআন হাদিসের জ্ঞান নাই। আমার মনে অর্থ আপনি গিয়া তবলিগও গিয়া সুরাটা শুদ্ধ করিয়া আইসেন, আর খুতবার বইবা করিয়া ওটা রিডিং পড়া শিখিলছেন খুতবা কয়টা, ও তো সুরা পড়িতরা নমাজ আর খুতবা পড়িতরা জুম্মা রক্ত ওটা করে করে ইমামতি চালাই লিতরা। আপনার কোনো যোগ্যতা নাই, ইলিম কালাম কিচ্ছু নাই আপনার।
আপনারা কিন্তু এরকম মাত ওর না আমার লগে, আমি অনেক কষ্ট পাই। আর আপনারা কিতা এমন ভুল দেখছেন আমার মাঝে যে আমার মাঝে ইমামতির যোগ্যতা নাই হইতরা?
না ওটার লগে হইয়ার আইদিন পর্যন্ত জুম্মার সময় নমাজের আগে কুতবার আগে কোনো জাত বয়ান দিতে শুনছি না।
ওই ওই আমরা তো আরো বহুত মসজিদ হইলা জুম্মার নমাজ পড়ি, অন্যান্য মসজিদও দেখি খুতবার আগে মেসা বকলে দিনী বিষয়ে ইমানি বিষয়ে আলোচনা করেন। আপনি তো এইলা কোনোদিন আলোচনা করলা না, আপনি জানলে না আলোচনা করতা, ওটা লাগি তো কই আর আপনার টাইম কোনো যোগ্যতাও নাই ইমামতি করার।
যদি আপনারা আমারে জিকাইতা যে আমি বয়ান খেনে রাখি না, তে আপনারা উত্তরও দিলাম মনে, আর অতখান মনে কষ্টও হইলাম না মনে। এখন যে লেখা আপনারা কথা কইতরা বড় মনে কষ্ট পাইলাম।
কি বয়ান আপনি খেনে রাখুন না?
আমি বয়ান রাখি না ওতার লগে, কারণ বয়ান রাখলে পেটো লাত পড়ে যায়, ইমামতি যায় গিয়া, চাকরি যায় গিয়া। কারণ আপনার আর মসজিদ হামাইবার আগে আমি আরো অন্যান্য মসজিদ ইমামতি করছি, আর এটা মসজিদ ইমামতি না টিকার একমাত্র কারণ হইল আমার বয়ান। আপনার আর এক ঘটনা কইলে বুঝবা, আপনার আর মসজিদ ইমামতি থামাইবার আগে আমি যে মসজিদ ইমামতিত আসলাম, ও মসজিদ প্রথম জুম্মা পড়ানির বাদে একজন মানুষই আমার লগে মিলছেন।
ও মেসাব, আপনি গাঁও থামানির বাদে আমার ব্যাপারে অত বড় তথ্য আপনি পাইলা কেন?
জি
কে দিছে আপনারে অত বড় তথ্য?
আপনার ব্যাপারে তথ্য আমি তো আপনারেও বলা করে চিনি না। আপনার আর হামসায়া থামানির তো মাত্র একদিন হইল, খালি জুম্মার নমাজ খান পড়াইলাম।
ও তো একদিনও হয়েছে, ই একদিনের ভিতরে অত বড় তথ্য আপনারে খেয়ে দিছে? ও মানুষকও দেই না আমারে বার করি।
আপনি মাথা গরম করবো না, কিতা ব্যাপার আমারে তোলা বুঝাইয়া কইন না।
কি মাথা গরমিন হইতো নাইনি? আপনি কুতবার আগে আমার মুখে দি চাইয়া চাইয়া সুদর ব্যাপারে যে লম্বা বয়ান দিলা, ও যদি না আপনি আমার ব্যাপারে জানুন না, তে আমার কিতা মুখে দি চাইয়া চাইয়া মাতিলা নি আপনি? ইটা যেটা মাতিছেন সব আমার উপরে পড়ছে, ইটা কেনে?
ওহ, আপনি সুদর লগে জড়িত করে তো আমি জানি না। আমি বয়ান রাখার সময় মুসল্লির মুখে দিয়ে চাইয়া চাইয়া বয়ান রাখি, হয়তো আপনার মুখে দিয়ে চোখ পড়ে গেছে, আর আপনি মনে কররা আমি আপনারে টার্গেট করি মাতিয়ার, আসলে আপনার ব্যাপারে আমি কিচ্ছু জানি না, আর ইলা কিচ্ছু নাই।
আপনি কিতা আমারে বুঝাইত রানি? আখতাও মুখে দি চোখ বলি গেলে এখানে এক মাত, আর কেউরে টার্গেট করি মাতা এখানে হইলো আরেক মাত। আপনি আমারে টার্গেট করি করি মাতিছেন, এটা সব আমি বুঝবাইছি।
আসলে আমি ভাবছিলাম আপনার আর হামসায়াত নয়া নয়া আইছে, এক এক জুম্মাবারে এক এক বিষয়ের উপরে আলোচনা রাখবো, আর প্রথম দিন হিসাবে সুদের উপরে আলোচনা করলাম, আরেকদিন আরেক বিষয়ের উপরে আলোচনা করলাম না, কিন্তু প্রথম দিনও বেড়া লাগি গেল।
আপনি যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতা করুন, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আপনি সুদ নিয়ে মাতিবা না, সুদ নিয়ে কোনো আলোচনা করবা না। যদি নেক্সট টাইম আপনি সুদ নিয়ে আলোচনা করেন তাইলে ইমামতি যাইব আপনার, মসজিদও থাকতে পারতা না, কইয়ে দিলাম কিন্তু, ইয়াদ রাখবা।
হায় রে, কোন মহল্লা তাইলাম আর কি ধরনের মানুষ। প্রথমে ভাবলাম এই মানুষেন এই গাঁয়ের কোনো আম মানুষ, পরে খবর লইয়া দেখি এই মানুষেন কোনো আম মানুষ নাই, বরং ও মহল্লার ও মসজিদের সেক্রেটারি। পরে আমি চিন্তা করে দেখলাম যদি এই বিষয়ের উপরে আর আলোচনা করি তে আমার ইমামতি যাওয়ার খুব বেশি সম্ভাবনা। পরে আমি এই টপিক চেঞ্জ করে দিছি। পরের জুম্মাবারে খুতবার আগে আমি বয়ান রাখছি অন্য বিষয়ের উপরে। বয়ান শেষ করিয়া নমাজ পড়াইয়া বারোনির বাদে অন্য এক শখসে আমার লগে মিললা।
কিতা সাহেব, জুম্মার নমাজের আগে খুতবার আগে আমার ব্যাপারে আমার বাড়ি চাইয়া চাইয়া বড় কুচাই কুচাইয়া বয়ান রাখলা, আমার ব্যাপারে কিতা কইছে নি আপনারে?
ইটা কিতা মাতুন আপনি? আমি আপনার এখানে কুচাইলাম, আমি তো সবর উদ্দেশ্যে বয়ান রাখলাম।
হায় রে বা সাহেব, আপনি কইতরা সবর উদ্দেশ্যে বয়ান রাখছেন, আপনি তো ঘুরি ঘুরি খালি আমি মুনাফিকরে দেখছেন। ই গাঁও তারা কত বড় বড় গুণাগার সকল আছেন, হেরারে আপনার চকুত পড়ছে না, হেরার বিষয়ে আপনার বয়ান রাখার জরুরি মনে করছেন না, ও ঘুরি ঘুরি আমার লাগেই বয়ান রাখতরা আপনি।
জি না জি না, ইলা কোনো ব্যাপার নাই। আজকের আমার বয়ানোর বিষয় আসলো মুনাফিকি, ও আমি মুনাফিকের উপরে আলোচনা করছি। অন্য দিন অন্য বিষয় থাকবো, ও বিষয়ের উপরে আলোচনা করবো। আর মুনাফিকি নিয়ে মাতিলে যে আপনার খালো লাগি যাব বা আপনার মাঝে এই দোষ, ইখান তো আমি জানি না।
আপনার মাতর লেজা বালা নাই,
আমি যাইতাম কেন কইন চাইন, আমি যে বিষয়ের উপরে আলোচনা করি আপনার আর খালো লাগি যায়। গত জুম্মাবারে সুদ নিয়ে আলোচনা করলাম, সেক্রেটারি খালো লাগি গেল, সেক্রেটারি আমারে বহাবকি করলা। আজকে মুনাফিক নিয়ে বয়ান রাখলাম তে আপনার ধরিল, আমি কিতা বয়ান বাদ দিলেইতাম নি?
বয়ান রাখতা নিনা রাখতা না এখানে আপনার ব্যাপার, কিন্তু মুনাফিকি নিয়া আপনি আর বয়ান রাখেন না জানি। যদি বয়ান রাখেন তো ও যে জুম্মা আর বাদর জুম্মার নমাজ পড়াইবার আপনার হুকুম হইতে নাই, খাতা বালিশ আপনি গুল করে লিবা।
আচ্ছা, আরে বা মানুষ, এটা কি ধরনের মানুষ এই মহল্লাত। ও ই শখস আসলা গিয়া ও মসজিদ কমিটির প্রেসিডেন্ট। পরে আমি চিন্তা করে দেখলাম ইটা বিষয়ের উপরে যদি আলোচনা করি সুদ ঘুষ দইয়সি মুনাফিকি, তে আর আমার এই মহল্লাত আর থাকা হইতো না।
ও আচ্ছা, আপনি এটা কোন মহল্লাত যেন আসলা ওতালাই মনে হয় বাদে আর বয়ান বাদ দিলাইছুন।
জি না জি না, বাদ দিছি না, আমি বাদে বয়ানোর সিস্টেম বদলাই দিছি, বয়ানোর যে তরিকা আছে এই তরিকাটারে বদলাই দিছি। দেখলাম ইটা বিষয়ের উপরে যদি আলোচনা করি, ইটা বিষয়ের উপরে যদি মাতি, তে গাঁৱত সেও না সেও তাকবো ইটা গুণাগার, বাদে আর এক বেড়াই পাইব বা সেও না সেও আইয়া দমকি দিব। ও আমি চিন্তা করলাম ওলা এক বিষয় নিয়ে আলোচনা করমু, যে বিষয় নিয়ে আলোচনা করলে কোনো গুণাগার বার হইতা নাই আর দমকি দিতা নাই। ও আমি টপিকটা বার করলাম মদ। মনে আইলো মদ নিয়ে যদি আলোচনা করি তে মধুরি কেউ থাকতো না কমসে কম এই গাঁৱত, কারণ এই গাঁওটা হইল মুসলিম গাঁও। আর যদিও বা কেউ থাকে তে মসজিদ কমিটির কেউ থাকতো নাই বা মসজিদর দ্বার কাছে আইতো নাই। কিন্তু আমার দুর্ভাগ্য, মদ নিয়ে আলোচনা করার বাদেও আমি বাঁচতে পারছি না। আমার একজন মানুষে কত আটটাইছেন।
ও হুজুর, লো আপনারে আমার নিশিরাত করে খবর গান খেয়ে কইল।
জি, নিশি রাজপুর আবার কিতা খবর?
ওই দিন আমি টেনশনে লালভানিয়া ফুটা খাই, এই খবর গান খেয়ে কইল।
হ্যাঁ, ইটা কিতা কই? আস্তাগফিরুল্লাহ। মোটামুটি আপনাইতে যাইতরা আমার মুখ কান বন্ধ করিলতা।
মুখ বন্ধ করতা না খোলা রাখতা এখানে আপনার ব্যাপার, কিন্তু বেতন পাইতে হইলে আমার দরকার। আপনারে কইয়ার আপনি আমার লাগে দুশ্মনী করবা না, কারণ আমি হইলাম মসজিদের কেশিয়ার। আপনি যদি আমার লাগে দুশ্মনী করেন আস্তা মাস ইমামতি করিয়া লাস্টে বেতন পাইতা নাই।
আচ্ছা, আর হয়তো বয়ান দেওয়া হইতা নাই। ও ইয়ার বাদ থাকে আর এই মসজিদে আমার ইমামতি করা হয়েছিল না। প্রেসিডেন্ট, সেক্রেটারি, ক্যাশিয়ার, মসজিদ কমিটির আরও কিছু মানুষ মিলিয়া আমারে বার করে লাইছ। তো এর বাদে ইয়া হামাইছি আপনার আর মসজিদও। আর আমি মনে মনে সিদ্ধান্ত নিছি আর যে কোনো মসজিদও হামাই আমি আর বয়ান রাখতাম না, কারণ বয়ান আমার খাল, বয়ান রাখার বাদে আমার ইমামতি যায় গিয়া। আর বয়ান বাদ দিছি ইলাও নাই, আমি আরবিতে বয়ান করি, কারণ আরবি কেউ বুঝই না আর বেড়ায় হয় না। ও জুম্মার আগে যেন খুতবা দেই, খুতবা হইল গিয়া বয়ান।
ওহ, তে তো আপনি মনে বহুত কষ্ট পাইয়া বয়ান বাদ দিছুন।
যে এটা বিষয়ে মাতার পরে আরো বিপদ, যেমন কি সুদকুর, ঘুষকুর, জুয়াকুর, গাঞ্জুড়ি, মধুড়ি, মা বাপর না ফরমান, গিল্লাকুর, মুনাফিক, ডাস্করবাড়ি, ইটা মানুষ কেউ না কেউ গাঁৱত থাকে। আর খালি তাকেই লাভে আফান নাই, গাঁৱৰ বড় বড় পদত থাকে। হয় মসজিদ কমিটিত আছে, নাইলে স্কুল কমিটিত আছে, নাইলে গাঁৱৰ বড় টেকাওয়ালা সম্মানী, আর নাই মাস্টর, ডাক্তর, উকিল, বিচারি, ওলা টাইপের মানুষ তখন। আর তুমি মাতিলাই তারা বিপক্ষে পড়ে গেল, বাদে তারা কয়জন মিলিয়া তোমার বার করে দিলাই।
জি হুজুর, আপনার কষ্ট আমরা বুঝ পাইছি, আপনি আমরা খারাপ পাইবা না। আপনারে না বুঝিয়া আপনার লগে আমরা খারাপ ব্যবহার করে লিছি। আর আপনার ও কথাও কইমু, আমরা মসজিদও আপনি বয়ান করবা, ইনো বয়ান করার পরে যদি ইলা কোনো অসুবিধা হয় সে আবদার দে, আপনি আমরা লগে যোগাযোগ করবা, আমরা মুরব্বী সকলের লগে মাতিয়া এখানে সমাধান করার চেষ্টা করবো। আর ইনশাল্লাহ আমরা আমসায়াত ইলা কোনো অসুবিধা হইতো না, আপনি বয়ান করবা সামনের জুম্মাবার থাকি।
আপনারা যদি জিম্মাদারি লন তে আমার বয়ান রাখাত কোনো অসুবিধা নাই। আর আমার বয়ান রাখার খেয়ালও, কারণ মসজিদ বদলাইতে বদলাইতে আমার বিরক্তি লাগি গেছে। যেন বয়ান রাখি কিন্তু এক মাস ইমামতি আমার ঠিক না। ও আমি চিন্তা করলাম মানুষ বদলানি যাইতো না, আমি নিজে বদলি যাই, আর কত মসজিদ বদলাইতে।
ইটা কিতা মাতো হুজুর, আপনারা যদি বাতিলের বয়ে হক মাতা বাদ দিলেন তে আমরা সমাজে হক প্রতিষ্ঠিত হইব নি, সমাজ তো খালি গুমরাহির দিকে যাইব।
যার কারণে আপনি বিলকুলও চিন্তা করবা না। আমরা গাঁৱত যত যুবক ফুয়াই নাচোন সব আপনার লগে থাকবা, আমরা তাতে আপনার একে হুমকি দিতা এখানে আমরা ওইতে দিতাম না।
বড় খুশি হইলাম আপনার আর মাত শুনিয়া। আপনার লাখান যদি যুবক হল প্রত্যেক হামসায়াত হইতা তে মেসা হল অত লাঞ্ছিত অত অবহেলিত হইলা না। যাক, আপনারা লাগি দোয়া রইল। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।